শুনেন, মাজার আমরা ভাঙতে চাই না। বাংলাদেশের ষোলো কোটি মুসলমানেরা যেদিন বুঝবে যে মাজারে শিরিক হওয়া যাবে না, মাজারে সিন্নি দেওয়া যাবে না, মাজারগুলো এমনিতেই বন্ধ হয়ে যাবে। কারণ আমি মোল্লা নাজিম আপনাকে চ্যালেঞ্জ দিলাম, আপনারা মাজারে টাকা দেওয়া বন্ধ করেন, যায়া দেখবেন খাদেমও খুঁজে পাওয়া যাবে না। টাকা দেওয়া বন্ধ করেন, বাঙ্গার দরকার নেই, শুধু মাজারে টাকা দেওয়া বন্ধ করেন, খাদেম খুঁজে পাবেন না। কারণ টাকার আশা এখানে বসে আছে, অন্য কোনো কারণই নেই।
প্রিয় দর্শক, হুজুরের এই কথার সাথে আমি সম্পূর্ণ একমত। বাংলাদেশে যতগুলো মাজার আছে, যারা মাজারে টাকা দেন, মাজারে টাকা দেওয়া যদি বন্ধ করে দেন, বাংলাদেশে কোনো মাজারে আপনি খাদেম খুঁজে পাবেন না। কারণ প্রতিটি মাজারে খাদেমরা বসে থাকে শুধু টাকার জন্য। অনেকে আবার মনে করে যে মাজারের দান সদকা যদি করি তাহলে হয়তো নিজেদের ভাগ্য তাকদির পরিবর্তন হতে পারে। কিন্তু প্রিয় দর্শক, আপনি মাজারে টাকা দিয়েছেন, অথচ আপনি একটু বিবেক করে চিন্তা করুন, আপনি মাজারে যে টাকা দিয়েছেন সেই মৃত ব্যক্তি কি এই টাকা দিয়ে কি কোনো মাছ গোস খেতে পারবে? আপনি মাজারে টাকা দিলেন তো একজন ব্যক্তিকে আপনি গাঁজা সেবনের জন্য টাকা দিলেন। প্রিয় দর্শক, অনেকে আবার মনে করে যে মাজারে টাকা দিলে তাকদিরও পরিবর্তন হতে পারে, কিন্তু এই কথাটা কতটুকু গ্রহণযোগ্য? প্রিয় দর্শক, অনেকে আবার মনে করে যে মাজারে মানত করলে কিংবা তাকদির পরিবর্তন হতে পারে। প্রিয় দর্শক, অনেকে আবার মাজারে মানত করে, অনেকে টাকা পয়সা, গরু ছাগল এগুলো মানত করে, কিন্তু এগুলো কি মানত করলে কি কখনো কি তাকদির পরিবর্তন হয়? প্রিয় দর্শক, এটা কতটুকু গ্রহণযোগ্য? মানুষের তাকদির কি আছে কি নেই তা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। তিনি সৃষ্টির আগেই তাকদির লিপিবদ্ধ করে রেখেছে, অথচ মানতের প্রধান উদ্দেশ্য হচ্ছে তাকদির পরিবর্তন করা। অর্থাৎ মানুষ নিজের ভালো মন্দ পরিবর্তনের জন্য মানত করে, যেমন সন্তান কামনা, বিপদে উদ্ধার, আয় উন্নতি ইত্যাদি। অথচ হাদিস অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হচ্ছে মানত কখনই কারো তাকদির পরিবর্তন করতে পারে না। যার তাকদিরে যাই লেখা আছে তাই তার তাকদিরে হবে। সুতরাং মানত কখনই তাকদির পরিবর্তন হতে পারে না।